ওভারঅল এই যে এখানে দেওয়া আছে বারোশো আটত্রিশ কিলো চালানো হয়েছে। ও ও ও ভেরি স্মুথ। যারা পাঁচ ফুট আছেন, পাঁচ ফুট থেকে সাড়ে পাঁচ ফুট আর কি, মানে সাড়ে পাঁচ ফুট থেকে একটু যারা হায়ার তাদের জন্য এই বাইকটা। এর let's go. আমার কাছে সাউন্ডও অস্থির লাগে, সাউন্ড লাগে ও পুরো একটা হায়ার সিসির যেরকম সাউন্ড ওই সাউন্ডটা। আর কিছু ভালো লাগুক না লাগুক, সাউন্ড আমার কাছে খুবই ভালো লাগে। দেখ যথেষ্ট good. Let's go. This is new model two zero two five with digital meter N one sixteen. এই আর মনে নাই কে? হ্যাঁ, okay, let's ride. Sound is so cool. বসার পরেই একটা I am just feeling higher C C, কারণ এটার সাউন্ডটা খুবই সুন্দর একটা সাউন্ড এবং অ্যাক্সেলারেশনও খুব আরামদায়ক। ওকে, এটা ব্রেকিং পিরিয়ড এখনও শেষ হয় না, বারোশো কিলো চলতেছে। আমার কাছে ডিসপ্লেটা ভালো লাগছে। এর আগে যে অ্যানালগ প্লাস ডিজিটাল ডিসপ্লে ছিল সেটাও সুন্দর, কিন্তু এটাতে এক্সট্রা ফিচার দেওয়া আছে কিছু, যার কারণে দেখতেও ভালো লাগতেছে এবং রাইডিং মোডও ভালো। আমার কাছে এটার আর কিছু ভালো লাগুক আর না লাগুক, সাউন্ডটা খুব ভালো লাগে, কারণ সাউন্ডটা হায়ার সিসির মতো সাউন্ড। যেহেতু এটা ব্রেকিং পিরিয়ড চলতেছে, আমি এটা একটু টানাটানি করতে পারবো না। Let's try to increase R P M. Okay, পঞ্চাশ পর্যন্ত উঠাইছি, এর বেশি উঠান যাবে না, কারণ যেহেতু ব্রেকিং পিরিয়ড চলতেছে। ওকে, এটা একটু ব্রেকটা আমি একটু ট্রাই দিই। ওকে, তিরিশে ধরলাম, শুধু সামনেরটা। ও ও ও ভেরি স্মুথ, ব্রেক খুবই ভালো, অসাধারণ। ও sorry. Okay, let's try. Okay, পিছনের ব্রেকও যথেষ্ট ভালো, কিন্তু সামনের ব্রেকটাই ইমপ্রেস করার মতো। সামনের ব্রেকটা আমার কাছে যথেষ্ট ভালো লাগছে। এমনি তো পোলাপান বলছে যে এটা ব্রেকটা নাকি খুবই ভালো, এবিএসটা খুব কার্যকর, আর এটার সাথে যেটা অ্যানালগ আসছে সেটাও অনেক ভালো। মানে জাস্ট ওইটা আর এটার মধ্যে পার্থক্য মিটারের পার্থক্য, আর এক্সট্রা কোনো ফিচার নেই, এই মিটারটাই যথেষ্ট। একটু সামনে যায়নি, লুকিংটা জোস, আমার কাছে ভালো লাগছে। আর কিছু থাকুক আর না থাকুক, লুকিং কিন্তু জোস। আর ইঞ্জিন সাউন্ড আমার কাছে অনেক ভালো লাগে, টোটাল ইমপ্রেসিং।
ও সাসপেনশনও যথেষ্ট ভালো। এই যে এত বড় একটা গাড়ায় পড়লাম, বাট আমার কাছে মনে হইলো না যে কিছু একটা তো পড়ছি। সম্পর্কে কি বলবো, লুকিং তো ওভারঅল এভরিথিং আউট অফ টেনের মধ্যে এইট, অ্যান্ড অ্যাক্সেলারেশন খুব ভালো, ব্রেকিং সিস্টেমও টেনের মধ্যে এইট পয়েন্ট ফাইভ দেওয়া যাবে বোথ অফ। এরপরে এর লুকিং গ্লাস আমার কাছে ভালো লাগে, বাট একটা সমস্যা হয় কি, যখন সিটিতে যখন আমরা রাইড করি তখন এই লুকিং গ্লাসটা একটু চড়া, যার কারণে চিপা চাপা দিয়ে বেরোতে একটু কষ্ট হয়। বাট ওভারঅল আপনি যদি একটু এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনি সহজেই বেরোইতে পারবেন। যারা পাঁচ ফুট আছেন, পাঁচ ফুট থেকে সাড়ে পাঁচ ফুট আর কি, মানে সাড়ে পাঁচ ফুট থেকে একটু যারা হায়ার তাদের জন্য এই বাইকটা। এর নিচে থাকলে, সাড়ে পাঁচের নিচে থাকলে আমার মনে হইতেছে যে একটু কন্ট্রোল করতে একটু কষ্টকর হয়ে যাবে, কারণ পা নিচ পর্যন্ত আসতে হবে। আমি সাড়ে পাঁচ, আমার দুটোটা পা প্রায় ছুঁই ছুঁই, মাটি ছুঁই ছুঁই, দুটো সাইডে মাটি আমি টাচ করতে পারতেছি। হাফ পা আমার যে গোড়ালো সেইখান থেকে আঙ্গুল পর্যন্ত ছুঁই ছুঁই হইতাছে, তো আমার জন্য কন্ট্রোল করতে অতটা টাফ হবে না। আর যদি ওয়েটের কথা বলি, হ্যাঁ অবশ্যই এটা একটু ভার আছে, যারা একটু ওয়েটলেস তাদের জন্য একটু কষ্টকর হয়ে যেতে পারে, তবে যারা এক্সপিরিয়েন্স তারা অবশ্যই চালাইতে পারবো, তার কাছে ভার আর টান নাই। ওকে, এখানে একটা রাখি, রাইখা দেখাই। এটা যেহেতু বেশি দিন হয় নাই, কিছুদিন হয়েছে। ওভারঅল এই যে এখানে দেওয়া আছে বারোশো আটত্রিশ কিলো চালানো হয়েছে। Okay, here is the bike. Just ভিউটা দেখেন, এভরিথিং কুল। ও সিটটা খুব ভালো লাগেছে, আরামদায়ক, ভালো একটা সিট লাগাইছে। এর চাকাও সামনে মোটামুটি ভালো গ্রিপ ধরে, পিছনেরটা ঠিক আছে, এটাও এক্সট্রা লাগাই নিছে, কাদামাটি ছড়ে টরে না। ওকে, এই তো আর কি। ওকে, যে ওনার ওনার কাছে যাওয়া যাক, let's go. আমার কাছে সাউন্ডও অস্থির লাগে, সাউন্ডও লাগে। ও পুরো একটা হায়ার সিসির যেরকম সাউন্ড, ওই সাউন্ডটা আর কিছু ভালো লাগুক না লাগুক, সাউন্ড আমার কাছে খুবই ভালো লাগে, দেখ যথেষ্ট গুড। এই ছিল আজকের এই পর্যন্ত ভিডিও। বারোশো কিলোতে রাইডিং এক্সপিরিয়েন্স দিলাম, আর এই পর্যন্ত শোরুম অনুযায়ী ও সব কিছু চেঞ্জ করছে, time to time Mobil change করতেছে, টাইম টু টাইম ফুয়েল ভরতেছে, যত্ন নিতেছে, that's all. এই সেই ওনার। ওকে,